রাগ হয়ে যাবেন? বলবো একটা, হুজুরও রাগ হয়ে যাবে, বলবো? হ্যাঁ, গতকালকে কি বার গেছে? হ্যাঁ, কি বার বলেন তো? হুজুররা সহ এই মজমায় কে আছে 1000 বার দুরুদ পড়ছে? 1000 বার বলেন না, 500 বার। অথচ আল্লাহর রসুল তো আবেদন করছিল, আল্লাহর রসুল আবেদন করছে আমাদের কাছে, আল্লাহর রসুল দরখাস্ত করছে আমাদের কাছে, আল্লাহর রসুল অনুরোধ করছে আমাদেরকে, হাত পাচ্ছেন আমাদের কাছে। শুক্রবারে আমার উপরে বেশি বেশি দুরূদ পড়ো। কালকে হাউজে কাউসারে দাঁড়াবেন কি করে? যদি বলেন যে আমি পিপাসিত, একটু দেন না, উনি যদি বলে আমিও তো একটা অনুরোধ করছিলাম, তুমি দাও নাই, আজকে তো হাউজে কাউসারের মালিক আমি, যাকে ইচ্ছা দিব যাকে ইচ্ছা দিব না, কিভাবে হাত পাতবেন বলেন? এই মজমা তো 100 বারও পড়ে নাই। ছোট কথাই অলি হওয়া যায়, ছোট কথাই অলি হওয়া যায়, সারা জীবনের ওয়াজ শুনতে হয় না। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি এতটুক কথায় অলি হয়ে গেছেন, এতটুক কথায়। আজকে প্রথম সারিতে। দ্বিতীয়, বনি ইসরাইলের এক বদমাশ ছিল, সমাজ তো তাকে মানুষ মনে করতো না, করতোই না, সে নিজেও বলতো আমি মানুষ না, আমি একটা কুকুর। কেননা সে নিশায় ছিল। প্রতি রাত্রে বর্তমান টাকায় 50 থেকে 60 লক্ষ টাকা খরচ করত শুধু ব্যভিচারের পিছনে। আল্লাহ তাকে টাকার পাহাড় দিছিলেন, পাহাড়। একদিন এক মেয়েকে ধরে নিয়ে আসছে, কামরায় ঢুকায় দিয়া বলছে আমি প্রস্তুতি নিয়ে আসতেছি। আয়সা দেখে মেয়ে অজোরে কাঁদতেছে, তো বলতেছে ওই মেয়ে তুই কাঁদিস কেন? তুই তো সদিচ্ছায় আমার হাতে আইসা ধরা দিলি, দর দাম হইল, তারপরে আমার সাথে আসলি, আমি তো এখন পর্যন্ত আঙ্গুলের ছোঁয়াও তোর উপরে দেই নাই, কাঁদিস কেন? বলছে শোন কিফিল, আমি বাজারি মেয়ে না, এটা আমার পেশা না, দুনিয়ার কোনো এক বিপদ আমার উপরে আইসা পড়ছে, যেই বিপদের কারণে আমার টাকার দরকার ছিল, বাধ্য হয়ে আমি তোর হাতে ধরা দিতে বাধ্য হয়েছি। কিন্তু কাঁদি কেন জানিস? কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো।
এই চেহারার সৌন্দর্য তো আল্লাহই দিছে, কি করে আমি এই চেহারা দেখাবো? তীর মারলেও এত জোরে লাগতো না কিফিলের দিলে, যত জোরে এই কথাটা লাগছে। সে একটা চিৎকার দিয়া বলছে, বোন, এখনো তোর গায়ে আঙ্গুলের ছোঁয়া দিলাম না, তাতেই তোর এই অবস্থা, তাইলে কালকে আমার কি অবস্থা হবে? আমি আল্লাহর সামনে কেমনে দাঁড়াবো? তারপরে টাকার থৈলি উঠায় দিয়া বলছে, বোন, তোর গায়ে আঙ্গুলের ছোঁয়াও দিব না, কিন্তু একটা অনুরোধ করব, রাখতে হবে। বলছে, সেটা কি? বলে, তুই হাত দুটা উঠায়া চোখের পানি দিয়ে আল্লাহকে বলা দে, আমি তওবা করলাম, আমার তওবাটা যেন কবুল করে। ওই রাত্রেই কিফিলের মৃত্যু হয়েছে। সকালবেলা স্বর্ণ অক্ষরে দরজায় লেখা উঠছে, কদ গফার আল্লাহু লি কিফলিন, আল্লাহ কিফিলকে মাফ করে দিছে। সারা জীবনের ওয়াজ শুনতে হয় না, একদিনের একটু শুনলেই যথেষ্ট, যদি দিলে গাঁথতে পারি। তো আমার কথা ছিল, অস্তিত্বটা তো আল্লাহ বিনা পয়সায় সদ ইচ্ছায় পূর্ণ করলেন। যতদিন বাঁচব সুরক্ষা লালন পালনের দায়িত্ব নিলেন। আমাকে শুধু একটা দায়িত্ব দিলেন, সেটা হলো জীবনটা কাটায় গেলে চলবে না, জীবনটাকে গড়া যেতে হবে, জীবনটাকে গড়া যেতে হবে। কিন্তু কে কতটুক জীবন পাবো এটাও জানি না। এই জন্য যুবককে বলছে, যৌবন অবস্থায় যৌবনটাকে গড়, যদি তারপরে সময় পাও ওইটাকেও গড়। এই 60-70 বৎসরের, এই উম্মতের 60-70 বৎসর গড়তে হবে না। এই উম্মতের সাথে আল্লাহর বিরাট বড় একটা ভালোবাসা আছে, যেটা আমার মনে হয় আদম আলাইহিস সালামের কথা মতে নবী রসুলদের সাথেও ছিল কিনা জানি না। এই উম্মতের সাথে আর উম্মতের নবীর সাথে আল্লাহর একটা বিশেষ ভালোবাসা আছে, বিশেষ ভালোবাসা, যেটা আদম আলাইহিস সালাম বুঝাইতে চাইছিলেন যে আমার সাথেও এত ভালোবাসা নাই, উম্মতে মুহাম্মাদির সাথে যত বেশি ভালোবাসা। বলছে একটা প্রমাণ দেন। বলছে আমি একটা ভুল করছিলাম, আল্লাহ কিয়ামত পর্যন্ত, কিয়ামতের সকাল পর্যন্ত মানুষকে জানায়া দিছেন আমার ভুলটা কি। জানেন আপনারা না জানেন না? জানেন? হ্যাঁ, উম্মতে মুহাম্মদি সারা দিন রাত গুনাহ করবে, আল্লাহ কাউকে জানতে দিবে না।
জানতে দেয়? তাইলে এই যুবকরা বলুক, ওদের পায়ে হাত রাইখা জিজ্ঞাসা করি, ওরা সারাদিন নেটের ভিতরে দুইজন তিনজন চারজন মিলামিলা যা যা দেখে, আমি নাচ বলতেছি না, গান বলতেছি না, এটা ছাড়াও যা দেখে, ওরা বুকে হাত দিয়া বলুক, যদি মা বাবা জানতো তাহলে ওদেরকে ঘরে ঢুকতে দিত কিনা? আপনারা বললেন না, ওরাই বলুক, কি দিত ঘরে ঢুকতে? হ্যাঁ, সবগুলা বলে না, দিত ঘরে ঢুকতে, কিন্তু লুকায় কে? কে লুকায়? অথচ উনি একটা ভুল করলেন, কেয়ামতের সকাল পর্যন্ত মানুষকে জানায়া দিলেন। এটা কি ভালোবাসা না? এটা কি ভালোবাসা না? এরকম 60-70 বছরের হিসাব দিতে হবে না। প্রথম 15 বছর তো এমনি মাফ, নিষ্পাপের খাতায় লেখা আছে। যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হবে ততক্ষণ পর্যন্ত নিষ্পাপের খাতায় লেখা থাকবে। মারাও যদি যায় তো কবরে কোনো প্রশ্ন উত্তর হবে না। প্রথম 15 বৎসর নিষ্পাপের খাতায় লেখা, 60 বৎসর থেকে 15 গেলে রইল কত? 45। তারপরে আপনি সারা দিনে যতক্ষণ ঘুমাবেন অতক্ষণ কলম উঠানো থাকবে, আপনার বিরুদ্ধে এক অক্ষরও লিখবে না। চাই ওই ঘুম যদি 27 বৎসরেরও হয়। সৌদি যুবরাজ আছে, এখনো 27 বৎসর ধরে ঘুমাইতেছে। বিজ্ঞানের ভাষায় যেটাকে কমা বলে, 27 বৎসর ধরে ঘুমাইতেছে, কলম ওর বিরুদ্ধে যায় না। তাইলে এটাও মাপ, আর রইল কতটুকু? এতটুক জীবন গড়া যেতে হবে, তাইলেই মিলবে জান্নাত। কি যা কি মিলবে? মা তাস্তাহি আনফুসুকুম, যা চাবে তা মিলবে। সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার 10 গুণ বড়। মাটিগুলা মুস্কার জাফরানের সবচেয়ে নিম্নমানের বাড়ি হবে, একটা ইট সোনার, একটা ইট রূপার। জমিন থেকে একতলার দূরত্ব হবে জমিন থেকে আকাশের দূরত্ব যতটুকু এতটুকু।
বুঝে আসছে? দুইটা ইটকে জুড়বে সিমেন্ট দিয়া না মুস্ক দিয়া। ছাদ পিটাবে দুনিয়ার পাথর দিয়া না মুক্তা দিয়া। ছাদ পিটাবে মুক্তা দিয়া। কি দিয়া? জান্নাতের কোনো তরু লতা গাছপালা কোনোটা দুনিয়ার মতো কাঠের না, সব কিছু হয়তো সোনার হবে, না হয় রূপার হবে, না হয় জবরজুদের হবে, না হয় জমরুদের হবে, না হয় ইয়াকুতের হবে, না হয় মারজানের হবে, না হয় মুক্তার হবে, না হয় হীরার হবে। হীরা সব ফার্নিচার এগুলা দিয়ে হবে, যত ঘরের ফার্নিচার। ডেলি 70 বার কাপড় চেঞ্জ করবে। দুনিয়ার সুতা দিয়া না, নূর দিয়া সুতা বানাবে। ওই সুতা থেকে কাপড় হবে। আল্লাহ কুদরত দিয়া কাপড় বানাবে। কুদরত দিয়া। কি দিয়া? কুদরত দিয়া। কোনো দর্জি কাপড় বানাবে না। আল্লাহ যেরকম কুদরত দিয়া আমাদেরকে বানাইছেন, এরকম কুদরত দিয়া বানাবে। জান্নাতে কোনো ওয়াশিং মেশিন নেই, কাপড় ধুয়া পড়ার কোনো সিস্টেম নাই, ওয়ান টাইম ইউজ। গায়ে দিছেন, আবার খুলা ফেলছেন, শেষ। খুলতেও হবে না, আল্লাহ নিজে খোলাবে, নিজে পড়াবে, খোলার কষ্ট দিবে না। আছে এই মজলিসে আছে বৃদ্ধ ব্যক্তি, বাড়িতে যায় গেঞ্জি খুলতে পারে না, হাত ব্যথা হয়ে যায়, নাতিকে ডাকে, ঘরের মানুষকে ডাকে। আল্লাহ খোলাবে নিজে, পড়াবে নিজে। ডেলি 70-70 হাজার আইটেম খাবে, কোনো বাবরচি পাকাবে না, কুদরত দিয়া পাক হবে। কুদরতের চুলা নাই তো এই জন্য দেখাইতে পারতেছি না কুদরতের পাক কিরম, ওটা খাইলে বুঝবেন কেমন মজা। জান্নাতে পেশাব নাই, পায়খানা নাই। লা ইয়াবুলুন ওয়ালা ইয়াতাগাওয়াতুন, পেশাবও নাই, পায়খানাও নাই জান্নাতে। খাবে, ঢেক দিবে, খালি হয়ে যাবে, আবার খাবে, আবার ঢেক দিবে, খালি হয়ে যাবে। খাবেও সুঘ্রাণ বাহির হবে, এর চেয়ে বেশি সুঘ্রাণ হয়া। জান্নাতে চিরদিন যৌবন, কোনোদিন বুড়া হবে না। জান্নাতে চিরদিন সুস্থ, কোনোদিন অসুস্থ হবে না। জান্নাতে চিরদিন জীবন থাকবে, মৌত কোনোদিন হবে না। জান্নাতে নেয়ামত বাড়বে, কোনোদিন কমবে না।
ওইটা মিলবে। প্রতি শুক্রবারে আল্লাহ আমাদেরকে দাওয়াত খাওয়াবে, প্রতি শুক্রবারে চেহারা চেঞ্জ হবে, প্রতি শুক্রবারে বিশেষ পোশাকে আল্লাহ আমাদেরকে সাজাবে, প্রতি শুক্রবারে আল্লাহ পুরস্কার দিবে, গিফট দিবে, গিফট এত দিবে যে সারা দুনিয়ার ট্রাক জমা করলে একজনেরটা নেওয়ার জন্য যথেষ্ট হবে না, এত দিবে। প্রতি শুক্রবারে বিনা পয়সায় বাজারে শোপিস কিনবে, শোপিস, শোপিস বুঝেন, ঘরের ভিতরে সাজানোর জন্য বিনা পয়সায় বাজার হবে প্রতি শুক্রবারে। প্রতি শুক্রবারে আল্লাহ কুদরতি হাতে গ্লাস নিয়া শরাবান তহুরা পান করায় দিবে। প্রতি শুক্রবারে আল্লাহ আমাদের সাথে কথা বলবে। কেমন হবে? যুবকরা বলে গান তো নাই, গানও রাখা আছে। যে গাইব সে তোমার হয়ে যাবে, তোমার সামনে যে গাইবে সে তোমার। আজকে তো খালি দেখে আর ঠান্ডা হয়, ঠিক না? মনে হয় বোঝেন নাই। যুবকরা গান দেখে, নাচ দেখে, তিনজন চারজন মিলা, তো একজন আরেকজনের খোতা দেয়, দেখছস মালটা কিরকম, ওরা মালিক হয়। আগে আমি কইতাম যে জিনিসটা কিরকম, আজকে পুরাই বাইঙ্গা কয়া দিলাম। তো গরম হইতে দেরি হয় না, কিন্তু ঠান্ডা হবে কি কইরা? মোবাইলের ভিতর তো হাত ঢোকে না, এটা নাচে কোন জায়গায় জানে না। তো যুবকরা মোবাইলে টাচ করেই চুমা দেয়। এরম জিজ্ঞেস করেন করে, জিজ্ঞেস করেন। জান্নাতে নাচ হবে, যে তোমার সামনে নাচবে তোমার হয়ে যাবে। কি দিয়া বানাইছে জানো? এই মাটি দিয়া। অগো চেহারা তো দেখলে মনে হয় সবডি ছ্যাক খাওয়া। 14 তারিখ বহুত ফুল দিছে, কোনো আশা এখনো পুরা হয় নাই। এইখানে বেশিরভাগই এরকম, যদিও 14 তারিখে ফুল লয়া দৌড়ায়। জান্নাতেরটা হাঁটু পর্যন্ত মুস্ক দিয়া, কমর পর্যন্ত আম্বার দিয়া বানাইছেন, এই কাঁধ পর্যন্ত পিওর জাফরান দিয়া, আর চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। বিশ্বাস হয় না? তাইলে কালকে বাজার থেকে 5 টাকার সাদা কাফুর কিনো, সাদা একটা পেপারে ছড়ায়া দিয়া যুবক রৌদ্রের ভিতরে রাইখা দূরের থেকে দেখিস কয় কোটি কালার দেখা যায়।
ওই যুবকরে কইতেছি কালকেই পরীক্ষা করিস, তাইলে বুঝবি চেহারাটা কিরম হইব। আমি পরীক্ষা করাইয়া দিতেছি, তাইলে লাগবো যে চেহারাটা কেমন হইব। 10-5 টাকার কাপড় কিনবা, সাদা একটা পেপারে ছড়াইবা, সূর্যের ভিতরে রাইখা একটু দূরের থেকে বৈশা দেখবা, সূর্যের কিরণ পড়লে ওটার ভিতরে কয় লক্ষ কালার আসে। ঠিক ওর চেহারাও এরকমই হবে, 120 ফিট লম্বা, চুলটিও 120 ফিট লম্বা হবে। আল্লাহর রসুল থুতুর বর্ণনা দিছে, লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আযবা। সব সমুদ্রে যদি থুতু দেয়, পানিগুলা মধুর মতো মিষ্টি হবে, লবণাক্ত দূর হবে, চারটা সুঘ্রাণে সমগ্র জগৎটা মোহিত হবে। বলো যুবক, ওই ঠোঁটে কিস নিলে কেমন মজা হবে? কি চিনো? হ্যাঁ, ওই সময় মনে হয় বুজুর্গ হয়ে যাইব, নিব না, ঠিক না? এখন মোবাইল টাচ করে চুমা দেয়, আর ওই সময় সামনে পেলে বুজুর্গ হয়ে যাইব। দেখেন এক একটার বাপ মনে হয় যে ওই সময় বুজুর্গ হয়ে যাব। না না না, আরে হুজুররাই 40 বৎসরের আগে ওই ঠোঁট ছাড়বো না, 40 বৎসর লাগায় রাখবো। 40 বৎসর মনে হবে এক মিনিটও হয় নাই, অথচ 40 বৎসর কেটে যাবে। তারপরে গালে চিমটি দিবে ওই মেয়ে, তারপরে বলবে খালি ঠোঁটেই দেখবি, বাকি কাহিনী আর কিছু আল্লাহ রাখে নাই। মনে হয় বোঝে নাই, বিয়া শাদী করে নাই, করতে বুঝবো। করছেন বিয়া শাদী? না, এই জন্যই মনে হয় বোঝে না। শুধু ঠোঁটই, আর কোনো কাহিনী নাই শরীরে। চল তোরে কামরায় কাহিনী দেখাই, আল্লাহ বানায় রাখছে। শুধু জীবনটা গড়ে যেতে হবে। গড়ার জন্য সময় বেশি দেন নাই, গরিবের তো হাতের মুঠায় না দিছেন, মুঠ করলেই হয়। একটু দেখাইলাম। ইমান আছে ধরে রাখো, 5 ওয়াক্ত নামাজ পড়ো, রমজানের রোজা রাখো। নারীর তো বিলকুল আঁচলে লাগায় দিছেন, সহজ। ইমান তো দিয়েই দিলাম, শুধু ধরে রাখো, 5 ওয়াক্ত নামাজ পড়ো, রমজানের রোজা রাখো, স্বামীর ইজ্জত করো, আর শরীয়ত মতে পর্দা করো, বাস কমপ্লিট জান্নাত। শুধু জান্নাত কমপ্লিট না, একজন পুরুষ জান্নাতের 8 দরজা দিয়ে যাওয়ার অধিকার রাখে, একজন পুরুষ মাত্র, উনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু আমাদের প্রত্যেক মা বোন ইচ্ছা করলে জান্নাতের যেই কোনো দরজা দিয়ে মনে চায় সে ঢুকতে পারবে। জান্নাতের 8 গেটটাকে ডাকবে, আমার ভিতর দিয়ে আয়, আমি ধন্য হই।
যুবকের জন্য তো জান্নাত সহজ, বিলকুল কাছে। যুবক তো সেজদায় যাইতে দেরি, আল্লাহ চিৎকার দিয়ে বলতে দেরি করে না, হাদা আবদি হাক্কা, এ আমার পারফেক্ট বান্দা, ইন্নি উবাহি বিহিল মালাইকা, ও যুবক তোকে নিয়ে আমি ফেরেশতাদের উপরে গৌরব করি। সোবহান বইলা যখন চিৎকার দেয়, আল্লাহ বলে সাব্বাহতানি সাব্বাহতুক, তুই আমারে পবিত্র বললি, যুবক তুইও পবিত্র। আলাইতানি ফা আলাইতুক, আলা বইলা যখন চিৎকার দেয়, আল্লাহ বলে তুই আলা বললি, মহান বললি, যা তুইও মহান, জান্নাত লেখা দিয়া দিলাম তোকে, যা। কিন্তু আমাদের যুবকরা তো সেজদাই করতে চায় না, ওরা তো সেজদাই করতে চায় না, ওরা তো মসজিদের কাছেও যেতে চায় না। বিদায় আমি শেষ জায়গায় চলে আসছি, জীবনটা গোড়া নিয়ে যেতে হবে, কাটায়া নিয়ে গেলে হবে না। এই দায়িত্বটাই আল্লাহ আপনাকে আমাকে দিছিলেন, আর সুযোগ সহজও করছিলেন, কোনো কঠিন না। অভিরুচি এখন আপনার, অভিরুচি আপনার আর আমার। 60-70 বৎসর পায়া চিরদিনেরটা হারাবো, না 60-70 বৎসরেরটা হারায়া চিরজীবনেরটা নিব? এই সিদ্ধান্ত আপনার উপরে। এই জন্যই আল্লাহ আপনাকে আমাকে ইচ্ছা স্বাধীনতা দিছেন। নাইলে আল্লাহ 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 কি? আল্লাহ চিনেন? আল্লাহকে 99টা পদের মালিক যিনি, উনি আল্লাহ। ইচ্ছা স্বাধীনতা যদি না দিতেন তাইলে আপনাকে বুঝাইতে হইতো না, আপনিও বাধ্য হইতেন, যা বলতেছে তা করতে বাধ্য হইতেন। আল্লাহ শুধু আল্লাহ না, 99টা পদের মালিক যিনি উনি আল্লাহ। আল্লাহ শুধু আল্লাহ না, উনি রহমান, উনি রহিম, উনি মালিক, উনি কুদ্দুস, উনি সালাম, উনি মুমিন, উনি মুহাইমিন, উনি আজিজ, উনি জব্বার, উনি মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলকি যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়ার রশিদ আস সাবুর জাল্লে জালালু। উনি 99 পদের মালিক আল্লাহ, 99 পদের মালিক আল্লাহ। ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায় আপনাকে বুঝাইতেছে, নাইলে যে খুঁটি ছাড়া আকাশ দাঁড় করাইতে পারে ও আপনাকে আমাকেও কানে ধরা ঘুরাইতে পারে। এই জন্য আসেন, আপনার ইচ্ছা, আপনি 60 বৎসর চিরজীবনেরটা হারায়া 60 বৎসরেরটা নিবেন না 60 বৎসরেরটা জলাঞ্জলি দিয়া চিরজীবনেরটা নিবেন? ডিসাইড আপনার উপরে, সিদ্ধান্ত আপনার, আল্লাহ বাধ্য করবে না। কোনটা নিবেন? আরে বলেন না, কোনটা নিবেন? কোনটা? জোরে বলেন। চিরদিন জান্নাত। হ্যাঁ, তাইলে পিছে তো সময় লম্বা চলে গেল, ওইটার জন্য কি করবেন? চলেন আজকে আগে তওবা করি। করবেন? কে কে করবেন দেখি, দুই হাত উঁচা কইরা বলেন আল্লাহকে, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ মাফ করেন। নামান আজকের থেকে অঙ্গীকার করেন, আজকের থেকে অঙ্গীকার করেন যে নামাজ আর কোনোদিন ছাড়বো। পাক্কা ওয়াদা? হ্যাঁ, পাক্কা। নামান। আর সর্বশেষ হক্কানি আলেম ওলামাদের সাথে সাথে থাকব। আরে সাথে সাথে বোঝেন? হ্যাঁ, আগে থাকলেও হইব না, পিছে থাকলেও হইব না। আপনি যদি কোন হুজুর আমার সাথে থাকে তাইলেও হবে না। আপনি যদি বলেন যে আমি হুজুরে চালাই তাইলেও হবে না। যেরকম মসজিদ আলারা বলে আমরা হুজুর চালাই, মাদ্রাসার কমিটি বলে আমরা হুজুরদেরকে চালাই, তাইলেও হবে না। আপনাকে থাকতে হবে হুজুরদের সাথে সাথে। আরে দুইবার বলেন না, সাথে, তাইলে আপনি ঠিক পারবেন। হ্যাঁ, পারবেন তো? তাইলে দেখবেন যে ইনশাআল্লাহ। আর চতুর্থ কথা, কোনো দিন ভুলেও কোনো হুজুরের উপরে আঙ্গুল উঠাবো না। পারবেন? হ্যাঁ, আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের উপকে আমল করার তৌফিক দান করেন। সর্বশেষ একটা কথা, যদিও কথা উল্টায় গেছে, আমরা ফিলিস্তিন নিয়ে ব্যথিত, ঠিক না? ব্যথিত না? না ব্যথিত না? কে ব্যথিত না? সবাই। কিন্তু কি করতেছেন ফিলিস্তিনের জন্য? দোয়া। হ্যাঁ, দোয়া তো করতে বললে নাই, বলছিল তো যেই দুটা ওই দুটা তো করেন নাই, দোয়া তো করতে বলে নাই আপনাকে। ফিলিস্তিনের জন্য আপনি কি দোয়া করবেন? ওইখানে তো ইব্রাহিম খলিল শুয়া দোয়া করতেছে। আমি তো চোখে দেখে আসলাম ফিলিস্তিনে ইব্রাহিম খলিল শুয়ে আছে, ওইখানে তো মুসা আলাইহিস সালাম শুয়ে দোয়া করতেছে। আপনি কি দোয়া করবেন? ওনাদের দোয়াই তো এই এক বৎসর পার হয়ে গেল, কিছু দেখা যাইতেছে না। আপনি আর কি দোয়া করবেন? আপনার করণীয় যেটা ছিল ওটা তো করেন নাই। ডেলি 2 রাকাত সালাতুল হাজত পড়া দরকার ছিল, তা তো একজনও পড়েন নাই, কোনো হুজুরও তো পড়ে নাই। ডেলি 2 রাকাত সালাতুল হাজত। আল্লাহর নবীর শিক্ষা, ইদা হাসাবাহু আমরুন ফাজিয়া ইলা সালাহ। দ্বিতীয় উচিত ছিল ডেলি 2 টাকা সদকা করা। কেননা পাহাড় যখন বানায় তো ফেরেশতারা জিজ্ঞাসা করছে এর চেয়ে শক্তিশালী? কয় লোহা। কয় এর চেয়ে শক্তিশালী? কয় আগুন। কয় এর চেয়ে শক্তিশালী? কয় পানি। কয় এর চেয়ে শক্তিশালী? কয় বাতাস। কয় এর চেয়ে শক্তিশালী কি? কয় এটা আমার বন্ধুর উম্মতরে দিছি সদকা। সদকা যদি দিতাম তাহলে যুবকদের একটা ডায়লগ সত্য হইতে পারত। যুবকরা ডায়লগ দেয় একজন আরেকজনে, মারমু এইখানে পড়বি শ্মশানে। আমরা সদকা এইখানে দিতাম, ইহুদিদের মাথার উপরে যায় ওই সদকা অ্যাটম বোম হইয়া পড়তো। একজনও তো সদকা দেই নাই। দিছেন 2 টাকা? আপনাদের ফুলপুরে 2 টাকায় চা পাওয়া যায়? কয় টাকা চা? 5 টাকা, তাও দুধ নাই, ঠিক না? দুধও নাই, চিনিও নাই, ঠিক না? হ্যাঁ, ঠিক না? আমি তো 2 টাকা দিতে বলতেছি, তাও তো দেন নাই, তাও তো দেই নাই। এই জন্য আজকে নিয়ত করেন দিবেন, যতদিন জয় না হবে ততদিন 2 টাকা করে সদকা দিবে কে কে? পাক্কা? হ্যাঁ। আচ্ছা, 2 টাকা করে যদি ডেলি দেওয়া হয়, মাস বৎসরে কত হয়? হ্যাঁ, মাসে 60 টাকা, ঠিক না? ঠিক না?
কত? আরে 65 রে 2 দিয়া পূরণ দেন না, 365 রে, 300 300 600, আর 65 65 কত হয়? 700। আজকে আমি বলবো না 730 টাকা দিতে, আপনি যদি এক মাসেরটা এই কোরআনি মাহফিল থেকে যদি আমরা যাত্রা শুরু করি, আর যদি এক মাসে 60 টাকা দিয়া দিই, এটা ফিলিস্তিনে পাঠানো যাবে না, এটা এই মাদ্রাসার বোর্ডিংয়ে ব্যবহার হবে। আপনি ওইখানে যায় এটার প্রতিক্রিয়া পড়বে, আপনি সৎকার সওয়াব পাইতে থাকবেন। কেননা ফিলিস্তিনে পাঠানো যাবে না, সম্ভব না। এটা দিতে রাজি আছেন? যাত্রা এখান থেকে করতে রাজি আছেন? তাহলে যাবে হাত দেন, কে কে দিবেন দেখি। যাবে হাত দেন, যাবে যাবে।